এসএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা যারা এই বছর ক্লাস নাইন থেকে টেনে উঠবা, তোমাদের ইয়ারলি পরীক্ষা শেষ হয়েছে, তোমরা কিন্তু আর কয়েকদিন পরেই অফিসিয়ালি ক্লাস টেনের স্টুডেন্ট। ক্লাস টেন তো ইউজুয়ালি বলে না, এসএসসি ব্যাচটা বলে। তোমরা হচ্ছে এসএসসি সাতাশ ব্যাচ, সারা জীবনের পরিচয়, বুঝছো? সারা জীবন তোমার একটা আইডেন্টিটি। এসএসসি পরীক্ষা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। আমি জানি ক্লাস নাইনে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফাঁকিবাজি করে, সারা বছর কিচ্ছু পড়ে না, তো ভয় পাওয়া উচিত এটাতে। আচ্ছা ধরো ক্লাস নাইনে তুমি কিচ্ছু পড়ো নাই, জাস্ট টেনে, এখন থেকে তোমাদের এসএসসি পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে, বুঝছো? দুই হাজার সাতাশের ফেব্রুয়ারিতে, কত কোনো ঝামেলা না হলে সাতাশের ফেব্রুয়ারি বা মার্চে। সো এখন পর্যন্ত প্রায় তেরো মাসের মতো সময় তোমার হাতে আছে। যে তেরো মাস সময় হাতে আছে, তুমি যদি শূন্য থেকে শুরু করো, তারপরেও এই তেরো মাস তুমি কি এসএসসির একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন, শুধু এ প্লাস না, শুধু এ প্লাস না, প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি ফাইভ প্লাস যেগুলোতে পাওয়া যায় আর কি, বাংলা ইংরেজি তো নাইনটি ফাইভ প্লাস পাওয়া না, সায়েন্সের সাবজেক্টগুলায়, অ্যান্ড স্কলারশিপও তুমি পেতে পারবে। তো সেটা কিভাবে করা উচিত নেক্সট এক বছরে আমি তোমাকে একটু বলবো। সো কারেন্ট এখনকার সিচুয়েশন অনুযায়ী স্টুডেন্টদের মধ্যে তিনটা ক্যাটাগরি আছে। প্রথম, যারা ক্লাস নাইনে খুব ভালো করে সবকিছু পড়ছে, fifty percent syllabus, sixty percent syllabus শেষ করছে, এখন ওদের দরকার হচ্ছে রিভিশন। ক্লাস নাইনের জিনিসটা রিভিশন, নতুন জিনিস পড়বা, যেই চ্যাপ্টারগুলো বাকি আছে ওগুলো পড়বা, নাইনের জিনিসপত্র রিভিশন দিবা। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে ক্লাস নাইনেরটা মোটামুটি পড়ছে, সব ভুলে গেছে, তো ওর এখন ক্লাস নাইনের সবগুলা চ্যাপ্টার আবার ভালো করে একবার পড়া লাগবে আর নতুন জিনিসপত্র পড়া লাগবে। অ্যান্ড থার্ড ক্যাটাগরি হচ্ছে কিচ্ছু পড়ে নাই, কোনো মতে পরীক্ষা দিয়ে পাশ করছে। সো এই তিনটা ক্যাটাগরির জন্যই আমি বলবো। হ্যাঁ, সো ক্লাস টেনের যেই টাইমটা তোমার টার্গেট হবে যে প্রিটেস্ট পরীক্ষা, বুঝছো? এই প্রিটেস্ট পরীক্ষার আগেই ক্লাস টেনের বাকি যেই সিলেবাসটা বাকি আছে, বুঝতে পারছো? ধরো ক্লাস নাইনে তোমাদের, আমি একটা এক্সাম্পল দিই, ধরো জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথের সতেরোটা চ্যাপ্টার, আমি এটা দিয়ে বাকিগুলো বুঝিয়ে দিব, ঠিক আছে? এর মধ্যে ক্লাস নাইনে তোমার দশটা পড়া উচিত আর ক্লাস টেনে বাকি সাতটা পড়া উচিত। হ্যাঁ, তো তোমার প্রিটেস্ট পরীক্ষা কিছুদিন পরেই, বুঝতে পারছো? চার মাস বা পাঁচ মাস পরেই প্রিটেস্ট পরীক্ষাটা হয়ে যায়। সো এই প্রিটেস্ট পরীক্ষার আগে যেই সাতটা চ্যাপ্টার তোমার ক্লাস টেনে উঠে পড়া উচিত, ওগুলা শেষ করবা, যেমনে পারো শেষ করবা, ঠিক আছে? ওকে, আর মাঝখান দিয়ে এই যে দশটা চ্যাপ্টার, এগুলা রিভিশন দিতে থাকবা, এগুলা রিভিশন দিতে থাকবা। ফর এক্সাম্পল তুমি ফিজিক্সে একটা নতুন চ্যাপ্টার পড়বা, দুইটা নতুন চ্যাপ্টার পড়বা, আগের একটা রিভিশন দিবা, দুইটা নতুন চ্যাপ্টার পড়বা, আগের একটা রিভিশন দিবা, দুইটা নতুন চ্যাপ্টার পড়বা, আগের একটা রিভিশন দিবা। দেখা যাবে প্রি টেস্টের আগে তোমার এই সাতটা চ্যাপ্টার শেষ এবং রিভিশনও কি সবগুলা না হোক অ্যাটলিস্ট তিন থেকে চারটা চ্যাপ্টার রিভিশন দেওয়া হয়ে গেছে। মানে এই রিভিশনটা তুমি কই থেকে দিবা? আর যদি আগে একদমই না পড়ে থাকো তখন তো একদম বেসিক থেকে পড়া লাগবে, কিভাবে করবা? তো এটার জন্য আমি তোমাকে কিছু রিসোর্সেস বলবো। প্রথমত ফ্রি রিসোর্স, যে ইউটিউবে জাস্ট ইউটিউবে ফ্রি ক্লাস করেই তুমি কি রিভিশন এন্ড সবকিছু কভার করতে পারবে। তারপর পেইড কোর্সের কথা বলবো। তো ইউটিউবে কিভাবে করবা? দুইটা, আমার একটা চ্যানেল আছে, এই যে এই চ্যানেলটা, যেই চ্যানেলে ভিডিওটা দেখতেছো এই চ্যানেলে চলে যাবা, সবগুলা চ্যাপ্টারের রিভিশন ক্লাস এভাবে সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, এসএসসি সাতাশের জন্য দেওয়া আছে, আমি বাকি সাবজেক্টগুলোও কি অ্যাড করে দিব, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস। সো এগুলা রিভিশনের জন্য একদম একশোতে একশো ম্যাটেরিয়াল। তুমি যদি আগে কোনো একবার পড়ে থাকো, কোনো একটা চ্যাপ্টার জাস্ট একবার পড়ছো, এরপরে সব ভুলে গেছো, ঠিক আছে সব ভুলে গেছো, অসুবিধা নেই। তারপরেও তুমি যদি যে কোনো একটা ক্লাস দেখো, যে কোনো একটা ক্লাস, ধরো এসএসসি জেনারেল ম্যাথে ঢুকলা, তুমি জাস্ট একটা ক্লাস করে দেখবা, তারপর তারপর তুমি বলবা যে কেমন। ধরো সম্পাদ্যের ক্লাসটা করবা, তুমি জাস্ট সম্পাদ্যের ক্লাসটা করে দেখো। হ্যাঁ, রিভিশনের জন্য তো পুরো হান্ড্রেড পার্সেন্ট ম্যাটেরিয়াল। অ্যান্ড তুমি যদি আগে জীবনে নাও পড়ে থাকো, জীবনেও সম্পাদ্য পড়ো, তাও তুমি এই ক্লাসটা করে সম্পাদ্যের একটা খুব ভালো দখল, সম্পাদ্য থেকে যা কিছু আসতে পারে সবকিছু অ্যান্সার করার মতো ক্যাপাবিলিটি তৈরি হয়ে যাবে। দেখো দুই ঘন্টার ক্লাস, দুই ঘন্টা বিশ মিনিট, এটা করতে তোমার কি একদিনের বেশি লাগবে? তাহলে রিভিশন ম্যাটেরিয়াল হয়ে গেল, বুঝছো? সো যেই চ্যাপ্টারগুলা ক্লাস নাইনে পড়ছো, ক্লাস নাইনে পড়ছো বা হালকা পড়ছো, সব ভুলে গেছো, ওগুলা রিভিশন দেওয়ার জন্য, ফ্রিতেই রিভিশন দেওয়ার জন্য ইউটিউব চ্যানেলেই সবকিছু পেয়ে যাবে। কিংবা তুমি ACS Future School এর ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো, ওখানেও সবকিছু সুন্দর করে কি গোছানো আছে, বুঝতে পারছো? প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে, তুমি জাস্ট ক্লাসগুলো করো, তাইলেই বুঝতে পারবে। সো কেমনে রিভিশন দিবা বা গ্যাপটা কভার করবা সেগুলো কিন্তু হয়ে গেছে, বুঝছো? কিন্তু তুমি যদি এখন একদম ডিটেইলড প্লেলিস্ট করতে যাও, ধরো লাইভ ক্লাস করতে গেছো ক্লাস নাইনের জিনিসপত্রে, হ্যাঁ সেট অফ ফাংশন ক্লাস নাইনে পড়ার কথা, তুমি পড়ো নাই, এখন বারোটা তেরোটা ক্লাস লাইভে করে তুমি কিন্তু শেষ করতে পারবা না, কুলাইতে পারবা না। সো এরকম রেকর্ডেড কম্প্যাক্ট ওয়েতে তোমাকে রিভিশন দেওয়া লাগবে, অ্যান্ড এগুলা পড়লেই কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখানে অনেকগুলো বেশ পুরনো পুরনো আমরা আপডেট করে দিব, হ্যাঁ নতুন নতুন ভিডিও আসবে, এই প্লেলিস্টগুলোতেই জাস্ট অ্যাড হতে থাকবে। আচ্ছা, এবার তুমি এত পেইড কোর্স খোঁজাখুঁজি কিচ্ছু করতে চাও না, তুমি চাও তুমি একটা কোর্সে এনরোলড হবা, সেই একটা কোর্সে সব কিছু ক্লাস নাইন এবং টেন সব কিছু তোমাকে পড়ায় দেওয়া হবে। তাহলে তোমাকে যেটা করতে হবে, ACS Future School ইউটিউব চ্যানেল ওয়েবসাইটে চলে যেতে হবে, ঠিক আছে? তুমি এখানে গেলা, দেখো একাডেমিক প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? ভর্তি হয়ে এটাতে ক্লিক করো, আমি দেখাচ্ছি। এবার আমাদের একাডেমিক প্রোগ্রামটা তুমি কিন্তু সাবজেক্ট ওয়াইজও কিনতে পারবা। তুমি চাইলে পুরো প্রোগ্রামটা একসাথে কিনতে পারবা, কিংবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমাদের টিচার প্যানেল তো দেখছো এবার, বুঝতে পারছো? তো তুমি চাইলে physics, chemistry, general math, higher math, biology এই পাঁচটা একসাথে কিনতে পারবা, বাংলা, ইংলিশ, আইসিটি কম্বিনেশনটাও কিনতে পারবা, কিংবা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট ওয়াইজ কোর্সও কিনতে পারবা। আমি যে কোনো একটা এক্সাম্পল দিই, জেনারেল ম্যাথ, এটাতে ঢুকলাম। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস টেনের শিক্ষার্থী, মানে এসএসসি সাতাশ ব্যাচের জন্য। আমরা চারজন থাকবো, আমি, অভিদাদা, অহিন ভাইয়া, দীপিত ভাইয়া। ওদের ক্লাস তো সবাই করছো, করছো না, না করলে ACS Future School এর ইউটিউব চ্যানেল থেকে করে নিতে পারো, বুঝতে পারছো? এখন আমি তোমাকে জাস্ট ক্লাস রুটিনটা দেখাই, তাহলেই তুমি বুঝতে পারবা। এই যে এখানে রুটিনটা দেখলেই দেখতে পারবে। যদিও ক্লাস টেনের কোর্স, আমরা কিন্তু এখানে তোমাদের সতেরোটা চ্যাপ্টারই পড়াই দিব, জেনারেল ম্যাথসের সবগুলা চ্যাপ্টার, সবগুলা চ্যাপ্টার। এই যে দেখো সবুজ যেগুলা, এগুলো হচ্ছে এই বছর লাইভ ক্লাস হবে, আমরা ডিটেইলডে লাইভ ক্লাস করাবো, ঠিক আছে? আর এই যে দেখো এইগুলা, এগুলা চ্যাপ্টার তোমাদের ক্লাস নাইনে পড়ে আসা উচিত। আমরা আমাদের ক্লাস নাইনের স্টুডেন্টদেরকে এই চ্যাপ্টারগুলো পড়ায় ফেলছিলাম, বুঝছো? সো এগুলার রেকর্ডেড ক্লাস, গত বছরের লাইভ ক্লাস তোমরা এনরোলড হওয়ার সাথে সাথেই পেয়ে যাবা। কিন্তু ওগুলা তো ধরো বাস্তব সংখ্যা, এই চ্যাপ্টারের উপর সাত থেকে আটটা রেকর্ডেড ক্লাস আছে, লাইভ ক্লাস। সো ওগুলা তো করা এখন তোমাদের পক্ষে টাফ হয়ে যাবে, তুমি ওগুলা করবা না নতুন বছরের লাইভ করবা? সো আমরা যেটা করব, যেই চ্যাপ্টারগুলো আমরা ক্লাস নাইনে পড়াইছি ওই চ্যাপ্টারগুলোর উপর খুবই হাই কোয়ালিটি রেকর্ড ক্লাস আমরা আবার শুট করব, একদম বেসিক থেকে, বাস্তব সংখ্যার উপরেই একদম বেসিক থেকে সব theory concept recorded compact wise আমরা যতটা কম সময়ে সম্ভব সব কিছু কভার করে পড়ায় ফেলবো। তারপর ওই ক্লাসটা তোমাদেরকে আমরা দিব। সো একদম শুরুতেই, আমাদের একাডেমিক প্রোগ্রামের শুরুতেই আমরা বাস্তব সংখ্যা পড়ায় ফেলবো, পরিসংখ্যান পড়ায় ফেলবো, ত্রিকোণমিতি পড়ায় ফেলবো। ক্লাস নাইনে তোমাদের রিভিশন দেওয়া শেষ, এরপরে আমরা দূরত্ব উচ্চতা শুরু করব, বুঝছো? এটা একটা অ্যাপ্রক্সিমেট রুটিন দেওয়া আছে। আমরা ডেফিনেটলি ট্রাই করব যে প্রি টেস্টের আগেই যাতে তোমাদের পুরা সিলেবাসটা শেষ হয়ে যায়।
পুরা সিলেবাসটা শেষ হয়ে যায় প্রি টেস্ট বা টেস্টের আগে। বুঝতে পারছো? দরকার হলে আমরা প্রি টেস্টের সিলেবাসটা আগে পড়াবো, রিভিশন ক্লাসগুলো পরে দিয়ে দিব, যাতে করে টেস্টের আগে একটা পারফেক্ট রিভিশন তোমাদের হয়ে যায়। অ্যান্ড কে কোন ক্লাসগুলো নিবে বুঝতে পারছো তো? সো এটা তো আমি জেনারেল ম্যাথের দেখলাম। সো জেনারেল ম্যাথের কোর্সটা কিন্তু খুব বেশি প্রাইসই না, দুই হাজার টাকা কোর্সই হচ্ছে দুই হাজার টাকা। তুমি প্রি বুক কুপন অ্যাপ্লাই করে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এটা এনরোল করতে পারবে। তাহলে সতেরোশো পঞ্চাশ দিয়ে পুরা দুই বছরের ম্যাথসের পুরা সিলেবাস কিন্তু তোমার কাভার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো জেনারেল ম্যাথ গেল, সিমিলার ভাবে বাকি সাবজেক্টগুলোর কোর্সও কিন্তু তুমি এনরোল করতে পারবা, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলা, ওকে। আর তুমি চাইলে সবগুলা একসাথে যদি কম্বিনেশন নিতে পারো সেক্ষেত্রে ফিটা আরেকটু কম পড়বে, ওকে। তো এই হচ্ছে তুমি একটা কোর্স কিনে ওই কোর্সের উপরে সব টেনশন ছেড়ে দিয়ে ওই কোর্সের ভাইয়ারা যেভাবে পড়াবে, আপুরা যেভাবে পড়াবে জাস্ট ফলো করবে, তাহলে কি পুরা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা। আর তুমি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকেও করতে পারো। আমি সাজেস্ট করবো ডেফিনেটলি তোমার ইউটিউব চ্যানেল আগে এক্সপ্লোর করা উচিত। হ্যাঁ, হুদাহুদি তো কোর্স কিনা লাভ নাই, তুমি ঢুকলা যে কোনো একটা ক্লাস করে দেখো, হ্যাঁ সম্পাদের ক্লাস করে দেখো কিংবা পরিসংখ্যানের ক্লাসটা করে দেখো, তারপর তোমার যদি পছন্দ হয় ইন that case তুমি কিনতে পারো। আর ফিনান্সিয়াল ক্রাইসিস থাকলে দরকার নেই কোর্স কেনার, ইউটিউবে যথেষ্ট ভালো করে আমরা পড়াইছি, হ্যাঁ তুমি ক্লাস করলেই বুঝতে পারবা, ওকে। তো এই তো সবাই পড়াশোনা করিও, একটা কথা মাথায় রাখবা, নাইন গেছে তো কি হয়েছে, ক্লাস টেনটাই কি তোমার এসএসসিতে একটা ফুল অন মার্কস ক্যারি করার জন্য যথেষ্ট, এসএসসির যেই টাইমটা যথেষ্ট টাইম আছে, সো হাল ছাইরো না, জাস্ট ধরে রাখো, ওকে। তো আল্লাহ হাফেজ।